Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। গত তেরোই মে মঙ্গলবার বিকালে উৎসব মুখর পরিবেশে পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকী আনুষ্ঠানিকভাবে পালিত হল বর্ধমান রবীন্দ্র ভবন সভাকক্ষে। সমবেত সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতিথিবৃন্দ ও উপস্থিত সাংবাদিক বন্ধুদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন অনুষ্ঠানের শোভা বৃদ্ধির জন্য এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের ও সমাপ্তিতে সকলের জন্য আহারে আয়োজন করা হয়েছিল, যা উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান কিমস হসপিটালের কর্ণধার ডাক্তার দেবব্রত ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী স্বরাজ ঘোষ, শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত প্রাক্তন শিক্ষক তাপস কুমার পাল, মানুষ মানুষের জন্য এনজিও এর কর্ণধার শেখ পিন্টু, টিম উড়ানের কর্ণধার শেখ গিয়াসিন, পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শেখ সাইদুল সহ সোসাইটির সকল সদস্য ও তাদের পরিবার পরিজন ও প্রমুখ।
সোসাইটির তরফ থেকে ছ বছর অ্যানুয়াল প্রোগ্রাম, প্রত্যেক ড্রাইভার, ড্রাইভারের ফ্যামিলিরা আমরা একত্রিত হয়েছি এবং একটা গেট টুগেদার প্রোগ্রাম চলে, যেখানে সারা বছর ড্রাইভাররা যে মানুষের আপদ বিপদে হেল্প করে সেগুলোকে ট্রফি দেওয়া এবং কিছু নাচ গান এবং কিছু অতিথিবৃন্দ এখানে আসা। এটাই।
কারা উপস্থিত আছেন?
আজকে আমাদের মেম্বার্সরা আছেন এবং আমাদের আহ, স্বরাজ ঘোষ দাদা রয়েছেন, আমাদের এম এম জে, আমাদের কিমস হাসপাতাল, আমাদের ট্রেজা, আমাদের কাকুরা, নানা অতিথি আমাদের সাথে আছে।
কি মনে হয় আগামী দিনে চিন্তা ভাবনা কেমন হবে?
আগের দিনে চিন্তা ভাবনা সংস্থাটাকে আরো বাড়াবো, মেম্বার্স ড্রাইভাররা যেন একত্রিত হয় এবং ড্রাইভার ড্রাইভাররা যেন পাশে দাঁড়ায়, তাহলেই আমরা আরো এগোতে পারবো এবং ড্রাইভার সমাজটা বাড়বে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সাজু, আমি সংস্থা সম্পাদক।